আসসালামু আলাইকুম। অনেক অনেক পরীক্ষায় আসা পিতা ও পুত্রের বয়সের একটি জটিল অঙ্কের সমাধান আমরা খুব সহজে আপনাদের করে দেবো আজকে। দেখুন, 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:4। 15 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1 হলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে অঙ্কটিতে কী বলছে, তিনটা ধাপ আছে আমাদের এখানে। তিনটা ধাপ কী কী? 5 বছর পূর্বে একটা, বর্তমান একটা এবং 15 বছর পর একটা। তাহলে এখানে কি বলা আছে, 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1। তাহলে পিতার বয়স যেহেতু বেশি, পুত্রের বছর 1, তো এটা যেহেতু, তাহলে আমরা পুত্রেরটা ধরো পিতা নিচে লিখে আমরা পুত্র, পুত্রটাকে আমরা এক্স ধরতেই পারি এবং পিতার হচ্ছে তাহলে লিখতে পারি 3x। এটা ছিল 5 বছর পূর্বে। তাহলে যদি 5 বছর পূর্বে যদি একজনের বয়স 3x হয়, তাহলে 5 বছর পর এখন বর্তমানে এসে কত হবে? বর্তমানে হবে 3x plus 5, আর পুত্র কত হবে x plus 5, এবং 15 বছর পর যায় সেটা কী হবে? তো এটা হবে 3x plus 5 plus 15, আর এখানে x plus 5 plus 15, তাহলে এখানে হবে 3x plus 20 হবে পিতার, আর হচ্ছে পুত্রের হবে x plus 20। এটা যদি আমাদের পিতা ও পুত্রের 5 বছর পূর্বে, বর্তমান এবং 5 বছর পরে হয়ে যায়, তাহলে এখানে আমাদের কি বলা ছিল, 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1 এবং এটা বয়স হবে এটা। তাহলে আমরা এটা কম্বাইন্ড করে এভাবে লিখতে পারি, 1 equal to 3x plus 20 ভাগ 1 x plus 2 লিখতে পারি কিনা বলেন প্রশ্ন মতে। যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কী হবে, 3x plus 20 equal to 2x plus 20 0 হচ্ছে 40 40 এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে কি হলো, 3x plus 20 0 equal to 2x plus 40। তাহলে এটা আমরা তো এখানে এরকম করে করি এখন 3x, এটা যদি বেশি আসি 2x, তাহলে 40, এটা বেশি হচ্ছে মাইনাস 20, তাহলে অতএব x equal to 20 0।
অতএব x equal to 20। X কী ছিল? এক্স ছিল 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স। তাহলে কি বলছে আমাদের এখানে বের করতে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তাহলে পিতা ও পুত্রের যদি 5 বছর পূর্বে হয় 20 বছর, তাহলে বর্তমান কত ছিল এক্স প্লাস 5, তাহলে এক্স কত 20 plus 5 equal to 25। এবং তাহলে পিতার বর্তমান বয়স কত? পিতার ছিল 3x plus 5, তাহলে 3 into 20 plus 5 equal to 60 plus 5 equal to 65। তাহলে পিতা ও পুত্রের মোট বয়স কত বলছে? তাহলে 25 আর 65 যদি আমরা যোগ করি হবে 90 বছর। দেখি উত্তর এটা আছে কিনা। এর উত্তর ডিতে আছে 90 বছর। দর্শক, আমাদের কিছু সীমাবদ্ধতার কারণে কিছু দু একটা ভুল হচ্ছে, আমরা সেটা হাতে শুধরে নেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে পাশে থেকে সহায়তা করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে আপনাদের সামনে অঙ্কগুলো সহজভাবে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ।